কোরআন মিটা নেমে তু মিটে জায়েগা জালিম, কোরআন মিটা নেমে তু মিটে जाएगा जालिम, कुरान मिटाना कभी मुमकिन तो नहीं है, कुरान मिटाना कभी मुमकिन तो नहीं है। ও পৃথিবীর জালেমরা শুনে রাখো, কোরআন এমন একটা গ্রন্থ, কোরআন এমন একটা কিতাব, যেই কিতাবের সংরক্ষণের হেফাজতের দায়িত্ব স্বয়ং রব্বুল আলামিন নিয়েছেন। এই কিতাবকে মিটাইতে চাইলে তোমরা মিটে যাবে, কোরআন পৃথিবী থেকে মুছে যাবে না ইনশাআল্লাহ। যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। আল্লাযীনা ইসতাফা খুসুসান আলা ইমামিল আনবিয়া ওয়া সাইয়্যিদিল ওয়ারা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আল্লাযীনা আথারুল হুদা আলাদ দুজা ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. وقال رسول الله صلى الله عليه وسلم: القرآن أحب إلى الله من السماوات والأرض وما فيهن، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
ऐ मुस्लिम खाबीदा खबरदार खबरदार, ऐ मुस्लिम खाबीदा खबरदार खबरदार, ले हाथ में तलवार के हैं जंग के आसार, ले हाथ में तलवार के हैं जंग के आसार। इल्हाद के सैलाब बहर सोहे नमूदार, इल्हाद के सैलाब बहर सोहे नमूदार, ये बाद मुखालिफ है चली शिवाए कुफ्फार, ये बाद मुखालिफ है चली शिवाए कुफ्फार। कानून खुदाई को मिटाने लगे अशरार, कानून खुदाई को मिटाने लगे अशरार, कुरान और सुन्नत को बताने लगे बेकार, कुरान और सुन्नत को बताने लगे बेकार। तहजीब तमद्दुन में फिरंगी के हैं आसार, तहजीब तमद्दुन में फिरंगी के हैं आसार, दावा है मुसलमान पर इस्लाम का खूनखार, दावा है मुसलमान पर इस्लाम का खूनखार। बेदार हो अब ख्वाब से ऐ दीन की अंसार, बेदार हो अब ख्वाब से ऐ दीन की अंसार, सीना में वदीयत तेरी तौहीद की असरार, सीना में वदीयत तेरी तौहीद की असरार। নেহায়েত কাবিলুল এহতারাম মুহতারাম সভাপতি, মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, সম্মানিত সুধী মণ্ডলী, পর্দার আড়ালের মা ও বোনেরা, মাহফিলে উপস্থিত স্নেহের আদরের ছোটমণিরা, সাতবাড়িয়া আল হানিফ আশরাফুল উলুম মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই জলসার এই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে, মায়া করে, মোহাব্বত করে আমাদেরকে কোরআনের বাণী শোনার জন্য আসার, বসার, আমাকে কিছু কথা বলার, আপনাদেরকে কিছু কথা শুনবার তৌফিক দান করেছেন। এজন্য কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত আকায়ে নামদার তাজদার মদিনা সরকারে দো আলম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
আমি আপনাদের সামনে পবিত্র কালামে হাকিম থেকে সূরাতুল বাকারার প্রথম দুই আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ছোট্ট একখানা হাদিস পাঠ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করে আয়াত ও হাদিসের উপর কিছু কথা বলার আশাবাদী। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমাদের আজকের এই মজলিসের আলোচ্য বিষয় হলো কোরআনুল করিম কি, কোরআনুল করিমের সাথে সম্পর্ক করলে, কোরআনে করিমের শিক্ষা গ্রহণ করলে আমাদের লাভ কি, ফায়দা কি। কোরআনুল করিম কি জিনিস? কোরআনুল করিম হলো মহান আল্লাহ তাআলার বাণী, কালামুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে করিমের এক জায়গা বলেন, হাত্তা ইয়াসমাউ কালামাল্লাহ। কোরআনুল করিমের বিসমিল্লাহর বা থেকে নাসের সিন পর্যন্ত সম্পূর্ণ অংশটা মহান রব্বুল আলামিনের কালাম। কোরআনুল করিম মুনাজ্জাল, এই কিতাবটাকে আল্লাহ তাআলা আমাদের নবী হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতরণ করেছেন। কোরআনুল করিম মুজিজ, অক্ষমকারী। কোরআনুল করিম এমন একটা গ্রন্থ, শুধু আরবের ফুসাহারা নয়, কিয়ামত পর্যন্ত আনে ওয়ালা, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, যত কবি আসবে, যত সাহিত্যিক আসবে, কোরআনের মতো আর কোন গ্রন্থ রচনা করার সাধ্য কারো নাই। কোরআনুল করিম সর্বসাধারণের জন্য, মানুষকে মানুষ হিসাবে গড়ানোর জন্য এসেছে। আল্লাহ পাক কোরআনে কারীমে বলেন, হুদাল লিন-নাস। এই কিতাবটা হলো সর্বসাধারণ, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সকল মানুষের জন্য হেদায়েতের বাণী। বিশেষত কোরআনুল করিম মুত্তাকিদের জন্য হেদায়েত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুদাল লিল মুত্তাকিন। কোরআনুল করিম হলো মুত্তাকিদের জন্য হেদায়েত। কোরআনুল করিম এমন একটা গ্রন্থ, যেই গ্রন্থের বিসমিল্লাহর বা থেকে নাসের সিন পর্যন্ত একটা নোক্তা, একটা জবর, একটা জের, একটা পেশ, একটা হরফের মধ্যে কোনো ধরনের সন্দেহের অবকাশ নাই। কেউ যদি সন্দেহ করে তার ঈমান সাথে সাথে চলে যাবে। মহান আল্লাহ তাআলা বলেন, যালিকাল কিতাব লা রাইবা কোরআন এমন একটা কিতাব যেই কিতাবের মধ্যে সন্দেহের লেশ মাত্র নাই। কোরআনুল করিম এমন একটা গ্রন্থ যেই কোরআনের প্রত্যেকটা প্রত্যেকটা হরফ মুমিনের জন্য রহমত এবং শিফা। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ বলেন যে এই কোরআন মুমিনের জন্য শেফা এবং রহমত। কোরআনুল কারীম এমন একটা গ্রন্থ যেই গ্রন্থের হেফাজতের দায়িত্ব, যেই কিতাবের জিম্মাদারি নিয়েছেন হেফাজত করার স্বয়ং রব্বুল আলামিন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের এক জায়গা বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহ বলেন এই কিতাব আমি নাজিল করেছি এবং এই কিতাবকে হেফাজত করা, কিয়ামত পর্যন্ত এই কিতাবকে রক্ষা করা এটা আমার দায়িত্ব। সুতরাং যেই কিতাবের হেফাজতের দায়িত্ব, যেই কিতাবের সংরক্ষণের দায়িত্ব স্বয়ং মহান রব্বুল আলামিন নিয়েছেন, সেই কিতাবকে পৃথিবীর কোন রাম, কোন বাম, কোন পরাশক্তি এই কিতাব থেকে পৃথিবী থেকে মুছে দিতে পারবে না ইনশাআল্লাহ। কোরআন মিটা নেমে তু মিটে জায়েগা জালিম, কোরআন মিটা নেমে তু মিটে জায়েগা জালিম, কোরআন মিটানা কভি মুমকিন তো नहीं है, কোরআন মিটানা কভি মুমকিন তো नहीं है। ও পৃথিবীর জালেমরা শুনে রাখো, কোরআন এমন একটা গ্রন্থ, কোরআন এমন একটা কিতাব যেই কিতাবের সংরক্ষণের হেফাজতের দায়িত্ব স্বয়ং রব্বুল আলামিন নিয়েছেন। এই কিতাবকে মিটাইতে চাইলে তোমরা মিটে যাবে, কোরআন পৃথিবী থেকে মুছে যাবে না ইনশাআল্লাহ। এই কোরআনকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত রাখবেন। কোন এক কবি বলেন, যদি আগুন লেগে যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। সুতরাং কিয়ামত পর্যন্ত এই কোরআনকে হেফাজতের দায়িত্ব হাফেজদের মাধ্যমে, মাদ্রাসার মাধ্যমে, মসজিদের মাধ্যমে, আলেমের মাধ্যমে, ওলামাদের মাধ্যমে আল্লাহ তাআলা সংরক্ষণ করবেন ইনশাআল্লাহ। কোরআনুল কারীম এমন একটা গ্রন্থ যেই কোরআনের, যেই কিতাবের প্রত্যেকটা হরফে নেকি, প্রত্যেকটা হরফে নেকি। সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেন, কিতাবুল্লাহ, কালাম শরীফ, আল্লাহ তাআলার কালামের প্রত্যেকটা হরফের বিনিময়ে আল্লাহ তাআলা নেকি দান করেন। বিকুল্লি হারফিন হাসানা, ফি কুল্লি হারফিন হাসানা ওয়া হাসানাতুন আশরু আমসালিহা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, প্রত্যেক হরফের বিনিময়ে আল্লাহ নেকি দান করবেন, আর প্রত্যেকটা নেকির দাম হবে দশটা নেকি সমপরিমাণ। কোরআনুল কারীম এমন একটা গ্রন্থ, এই হাদিসের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমরা অনেকে বলে থাকি কোরআন না বুঝে পড়লে কোনো সওয়াব নাই। স্পষ্ট হাদিসের মধ্যে এসেছে, আলিফুন হরফুন, লামুন হরফুন, মিমুন হরফুন। আলিফ একটা হরফ, লাম আরেকটা হরফ, মিম আরেকটা হরফ। কেউ যদি না বুঝে, অর্থ না জেনে কোরআনে কারীম তেলাওয়াত করে, আলিফ লাম মিম তেলাওয়াত করে, আল্লাহ তাআলা এই আলিফ লাম মিমের বিনিময়ে তাকে তিরিশটা নেকি দান করবেন। সুবহানাল্লাহ। কোরআনুল কারীম এমন একটা গ্রন্থ, যেই কোরআনের সাথে সম্পর্ক করলে, কোরআন ওয়ালাদের সাথে সম্পর্ক করলে এই মানুষকে, এই মানবকে আল্লাহ তাআলা দুনিয়ারও বাদশা বানায়, আখিরাতেরও বাদশা বানায়। সুবহানাল্লাহ। কোরআন এমন একটা গ্রন্থ যার সাথে সম্পর্ক যেই জিনিসের হয়েছে সেই জিনিস পৃথিবীর বুকে সবচেয়ে দামি হয়ে গেছে। কোরআনের সাথে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্ক, মুহাম্মদ আরবি সাইয়্যিদুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন হয়েছে। কোরআনের সাথে মক্কা মদিনার সম্পর্ক, পৃথিবীর সব রাষ্ট্র থেকে মক্কা মদিনার দাম সবচাইতে বেশি। কোরআনের সাথে রমজান মাসের সম্পর্ক হয়েছে, রমজান মাস বারো মাস থেকে দামি মাস। কোরআনুল কারীমের সাথে লাইলাতুল কদরের সম্পর্ক হয়েছে। আল্লাহ বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কোরআনের সাথে লাইলাতুল কদরের সম্পর্ক হয়েছে, লাইলাতুল কদরের দাম হাজার মাস থেকে বেশি হয়ে গেছে। কোরআনের সাথে মানুষের ঘরে ফার্নিচার থাকে দামি দামি, সেই ফার্নিচারকে উষ্ঠা দেয়, লাথি দেয়, কোনো দাম নাই, কিন্তু একটা সামান্য অল্প দামের রেহালের সম্পর্ক হয়েছে। এই রেহালের দাম কোরআনের সম্পর্কের কারণে সবচাইতে বেশি। কোরআনের সাথে এই যে সান্নিগুলা লাগাইছে, এগুলাকে কিছুক্ষণ পরে পাড়াইবে, কিন্তু কোরআনের সাথে বিশ টাকা দামের জুজদানের সম্পর্ক, এই জুজদানের দাম সব কাপড় থেকে বেশি হয়ে গেছে। ঠিক তেমনি ভাবে কোরআনের সাথে যখন কোনো মানুষের সম্পর্ক হয়ে যায়, এই মানুষটা পৃথিবীর বুকে সবচাইতে দামি মানুষ হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনের সাথে যারা সম্পর্ক করে, যারা কোরআন ওয়ালা হয়, তাদের দাম এত বেশি বাড়াইয়া দেন, তাদেরকে দুনিয়ারও বাদশা বানান, আখিরাতও বাদশা বানান। সাহাবাই কেরাম এত দামি কেন হয়েছেন? কোরআনের সম্পর্কের কারণে, নবীর সম্পর্কের কারণে। সাহাবাই কেরামের এত মান হয়েছে কোরআনের সাথে সম্পর্কের কারণে, নবীর সাথে সম্পর্কের কারণে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবী কোরআনুল করিম এমন দামি, তার সাথে সম্পর্ক করার কারণে আল্লাহ তাআলা কোরআন ওয়ালার কথা, কোরআন ওয়ালার বাণী শোনার জন্য পুরা পৃথিবীকে বলে দিয়েছেন, পুরা জাহানকে আদেশ দিয়েছেন যে কোরআনের কথা, কোরআন ওয়ালার কথা, যে কোরআনের সাথে সম্পর্ক করেছে তার কথা শোনার জন্য আল্লাহ তাআলা বাধ্য করে দেন। কোরআন ওয়ালার কথা মাটিও শুনে, কোরআন ওয়ালার কথা বাতাসেও শুনে, কোরআন ওয়ালার কথা পানিও শুনে কোরআন ওয়ালার কথা, আগুনেও শুনে কোরআন ওয়ালার কথা, বনের হিংস্র প্রাণীও শুনে কোরআন ওয়ালার কথা, বনের হিংস্র প্রাণী বাঘ পর্যন্ত শুনে। ইতিহাস বলতে গেলে, ঘটনা বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন, সময় প্রায় শেষ, সময় শেষ হয়ে যাইতে আছে, আর পাঁচ মিনিট সময় আছে। কোরআন ওয়ালার কথা, কোরআনের সাথে যে সম্পর্ক করে তার কথা বাতাসেও শুনে। বলবেন হুজুর আপনি এই কথা কোথা থেকে বলেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা দেখেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, সারিয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় অনেক দূরে ইরাকের নেহানন্দে যুদ্ধ করতে গেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববী থেকে ভাষণ দিতেছেন, ভাষণ দিতেছেন, ইয়া সারিয়াল জাবাল, হে সারিয়া, পাহাড়ের সাথে সম্পর্ক করো, পাহাড়ের সাথে মিলে যাও, কারণ পাহাড়ের পাদদেশ থেকে, পাহাড়ের পিছন থেকে তোমাদেরকে আক্রমণ করতেছে। এই ঘটনা যখন হলো, সাহাবায়ে কেরাম আকস্মিকভাবে তাকাই লইলেন, কি হইতেছে? সারিয়া কোথায়? ইরাকের নেহানন্দে। মসজিদে নববী থেকে হযরত ওমর ভাষণ দেন, ইয়া সারিয়া আল জাবাল, পাহাড়ের সাথে মিলে যাও। যখন সারিয়া যুদ্ধ থেকে ফিরে আসলেন, জিজ্ঞাসা করলেন, সেই দিন ওমরের বাণী কি তোমরা শুনেছ? সারিয়া বলেন, সেই দিন আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই ঘোষণা দিয়েছিলেন, যেই ভাষণ দিয়েছিলেন আমাকে উদ্দেশ্য করে, আমি ইরাকের নেহানান থেকে স্পষ্ট আওয়াজে শুনেছি। এই আওয়াজ আমাদের কাছে বাতাসে পৌঁছাইয়া দিয়েছেন। আমি বলতেছিলাম কোরআন ওয়ালার কথা বাতাসেও শুনে, কোরআন ওয়ালার কথা মাটিও শুনে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় মদিনায় একবার ভূমিকম্প শুরু হলো। ভূমিকম্প শুরু হওয়ার সাথে সাথে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের লাঠি দিয়ে জমিনে আঘাত করে বললেন, হেই জমিন, আমি কি তোমার উপর আঘাত করতেছি? আমি কি তোমার উপর জুলুম করতেছি? আমি কি বেইনসাফি করতেছি? কেন নড়াচড়া করতেছ? এই ঘটনা থেকে আমাদের একটা বিষয় বুঝার আছে। জমিনে যখন বেইনসাফি হয়, জমিনে যখন মানুষের উপর নির্যাতন হয়, জমিন ভূমিকম্পের মাধ্যমে, ভূমিধসের মাধ্যমে ধসে পড়ে জালেমদেরকে, বেইনসাফ বাদশাদেরকে ধ্বংস করে দেয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনের উপর আঘাত করে বললেন, এই জমিন, আমি কি তোমাকে বেইনসাফির সাথে পরিচালনা করতেছি? সেই ওমরের আঘাত পেয়ে মাটি সাথে সাথে ভূমিকম্প বন্ধ হয়ে গেল, ভূমিকম্প বন্ধ হয়ে গেল। আজ পর্যন্ত মদিনার জমিনে কখনো ভূমিকম্প হয় নাই। সুবহানাল্লাহ। কোরআন ওয়ালার কথা পানিও শুনে, বলতে গেলে অনেক কথা। সেই যে নীল নদের ঘটনা আমরা অনেকেই জানি, বন্ধ হয়ে গেছে, পানির স্রোত বন্ধ হয়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চিঠি পেয়ে নীল নদের পানির স্রোত ওই দিন ষোলো ফুট উঁচ দিয়ে প্রবাহমান হয়ে গেছে। বিশাল ঘটনা। কোরআন ওয়ালার কথা আগুনে শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একবার পাহাড়ের গুহা থেকে আগুন বের হচ্ছিল। জনগণ এসে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হেই ওমর আমিরুল মুমিনিন, আমাদেরকে আগুন ধ্বংস করছে, আমরা কি করব? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আদেশ দিলেন, এই তামিমে দারি যাও আগুন বন্ধ করো। তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের রুমালকে লাঠি বানিয়ে এই আগুনকে প্রতিহত করলেন। সেই দিন দে আগুন গুহার ভিতরে ঢুকেছে, গর্তের ভিতরে ঢুকেছে, এখন পর্যন্ত আগুন আর সেখান থেকে বাইর হয় নাই। আমি আপনাদেরকে বুঝাইতে চাইছিলাম কোরআন ওয়ালার কথা। কোরআনের সাথে যারা সম্পর্ক করে তাদের দাম আল্লাহ দুনিয়াতেও বাড়াই দেন, তাদেরকে দুনিয়ারও বাদশা বানাই দেন, আখিরাতেরও বাদশা বানাই দেন। কোরআন ওয়ালার কথা মাটিয়ে শুনে, কোরআন ওয়ালার কথা বাতাসে শুনে, কোরআন ওয়ালার কথা পানিয়ে শুনে, কোরআন ওয়ালার কথা আগুনে পর্যন্ত শুনে, কোরআন ওয়ালার কথা বনের হিংস্র প্রাণী পর্যন্ত শুনে। এজন্য আমরা কোরআনের সাথে সম্পর্ক করতে হবে। কোরআনের সাথে সম্পর্ক করলে আমাদের লাভ কি? আল্লাহ আমাকে দুনিয়ার বাদশা বানাইবেন, আখিরাতের বাদশা বানাইবেন। আখিরাতের বাদশা কিভাবে বানাইবেন? হাদিস শরীফের মধ্যে আসছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। দুনিয়ার মধ্যে ওই ব্যক্তি সবচাইতে উত্তম যে কোরআন শিখে এবং কোরআন শেখায়। আখিরাতে কালকে আমাদের দিন আল্লাহ তাআলা হাজারো মানুষের সামনে, সব মানুষের সামনে কোরআন ওয়ালাকে আদেশ করবেন, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। হে কোরআনের হাফেজ, হে কোরআন ওয়ালা, তুমি পড়তে থাকো আর উপরের দিকে চড়তে থাকো, পড়তে থাকো আর চড়তে থাকো, পড়তে থাকো আর চড়তে থাকো, কারণ তোমার স্থান হইল তোমার তেলাওয়াত যেখানে শেষ হবে। ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, তোমার স্থান হইল যেই আয়াতের মধ্যে তোমার তেলাওয়াত শেষ হবে, সেই আয়াতের স্থান হলো তোমার স্থান। এজন্য কাল কিয়ামতের দিন কোরআন ওয়ালার কোরআন ওয়ালার স্থান সবচাইতে বেশি উপরে হবে, কোরআন ওয়ালার স্থান সবচাইতে বেশি উপরে হবে। এজন্য আমরা আপনাদের নিকট আবেদন করব, এই যে মাদ্রাসা সাতবাড়িয়া আল হানিফ আশরাফুল উলুম মাদ্রাসা, আপনাদের সন্তানদেরকে দিয়ে, নিজেদের সন্তানদেরকে কোরআনের শিক্ষা দিয়ে দুনিয়ারও বাদশা হন, আখিরাতেও বাদশা হন, দুনিয়ারও দামি হন, আখিরাতেও দামি হন, আল্লাহর দরবারেও দামি হন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআনের সাথে সম্পর্ক করে কোরআন অনুযায়ী আমল করার তৌফিক নসিব করেন।